গেলাম। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবী যার খাতিরে মহান আল্লাহ, যার খাতিরে মহান আল্লাহ সাজাইলেন ভুবন, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এই নবীর উম্মতের পাওয়ার ক্ষমতা আমার আল্লাহ দিছে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের দেশে বাজান একটা পাখি আছে, যে পাখির নাম হইল দোয়েল পাখি। জোরে বলেন কি পাখি? দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি। দোয়েল পাখির নাম বাংলাদেশের কি পাখি? বাংলাদেশের দোয়েল পাখির যে কি দাম, দোয়েল পাখি যদি জানতো প্রধানমন্ত্রীর বাসায় যাইয়া তার বাড়ি বানাইতো। কথা কন, বানাইতো কিনা? আর দোয়েল পাখির সম্মান ইজ্জত কত বাংলার জমিনে আছে ওই পাখি বোঝে না, বোঝে না বিদায় অন্য অন্য পাখি যেমন ভাবে থাকে দোয়েল পাখি তাদের মতো কইরাই থাকে, ঠিক কিনা জোরে বলেন? ও ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই আখিরি নবীর উম্মতের পাওয়ার কত, এই আখিরি নবীর উম্মতের সম্মান কত, ইজ্জত কত যদি জানতো, ইহুদি নাসারা হিন্দু খ্রিস্টান যেভাবে চলে মুসলমানেরা ঠিক তাদের মতো কইরাই চলে। কথা কন, অন্যান্য জাতির মানুষ যেভাবে চলে মুসলমানেরাও তাদের মতো করেই চলে। এটা কি মুসলমানদের চলা যাবে? সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, আমাদের চলার বিধান হবে আমাদের নবীর আদর্শে। কথা বলেন ঠিক কিনা? অন্যান্য ইহুদি নাসারাদের মতো আমরা চলাফেরা করতে পারবো? আমাদের দেশে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছে, প্রত্যেকটা মানুষকেই আমার আল্লাহ রাব্বুল আলামিন এক একটা অভিনয় দিছে। কথা কোন জানি কি দিছে? অনেক মানুষ হয়েছে দাদা, অনেক মানুষ হলো বাবা, অনেক মানুষ হলো চাচা, আবার অনেক মানুষ হলো ভাই। কথা কোন জানি ঠিক কিনা? ওখানকার আপনার ছেলে যেভাবে চলে, আপনি দাদা হইয়া যদি ছেলে নাগাল করে নাতিনের নাগাল করে চলবার চান তাহলে তো দুনিয়া বিকাবো না। কথা কোন জানি? নাতিনের মুখেও দাড়ি নাই, দাদার মুখেও নাই, পোলার মুখেও নাই, বাপের মুখেও নাই। দাদাইও ফুল শার্ট গায়ে হাফ শার্ট গায়ে দেয়, নাতিনেও হাফ শার্ট গায়ে দেয়। আবার মানুষ আছে নাকি আমাদের দেশে নাতিনে যা হইলে চলে, ওই দাদাইও তার মতো করে চলে। এটা কি চলা যাবে? আমরা হলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, মানুষের বয়স অনুসারে তাদের একটু বার পাতল হওয়া দরকার আছে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমি বলতেছিলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন আখির নবীর উম্মতের সম্মান দিছে, ইজ্জত দিছে। অন্য অন্য জাতির মানুষ যেভাবে চলাফেরা করে বাজান, আমাদের কিন্তু ওইভাবে চলাফেরা করা যাবে না। আমাদের আদর্শ হইতে হবে দয়াল নবীর আদর্শ, আমাদের চরিত্র থাকতে হবে রহমাতাল লিল আলামিনের চরিত্র, ঠিক কিনা? ও ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আমি আখির নবীর উম্মতের পাওয়ার কথা আপনাদের মাঝে বলতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের একজন ওলি ছিলেন বাজান, যার নাম ছিলেন হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। কি নাম বললাম? হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। এই হাসান বসরি তিনার এক ভক্ত ছিলেন, যার নাম হলেন মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাই। এই রাবিয়া বসরির কাছে হাসান বসরি একদিন যায় কই, ও মা, ও আমার ছাত্রী, তোমারে কত শিক্ষা দিলাম, শিক্ষার পরীক্ষা তো নিলাম না, আজকে একটা পরীক্ষা আমি তোমার কাছ থেকে নিতে চাই। পোলাপান যখন মাস্টাররা পড়ায়, পড়ানির শেষে একটা পরীক্ষা আছে, আছে কি নাই? হুজুর যাই বলতেছেন, ও মা রাবিয়া, আমি তোমার একটা পরীক্ষা নিতে চাই। কয়, হুজুর কি পরীক্ষা নিবেন? কয়, তুমি কি পরীক্ষা দিতে চাও? মা রাবিয়া বলেন, হুজুর গো, আমি একটা পরীক্ষা আপনাকে দিতে চাই, আপনি লুকাবেন, আমি আপনারে খুঁজা বের করব, এবং আমি রাবিয়া লুকাবো, আপনি আমাকে খুঁজা বের করবেন। এটাই হলো পরীক্ষা, দেখি কেরা কারে খুঁজা পায়। এরকম ভাবে মা রাবিয়া বসে বললেন, হুজুর বাবা আপনি আগে পলায়ন করেন, আমি আপনাকে আগে খুঁজি। হাসান বসরি তিনি কি করলেন? একটা মশার রূপ ধারণ করে মহান আল্লাহ রব্বুল আলামিন তিনার আরশ মহল্লা, এই আরশ মহল্লার পায়ার নিচে মশার রূপ ধারণ করে বসে রইলেন। মশার রূপ হইয়া, একটা মশা হইয়া আল্লাহ রব্বুল আলামিনের আরশ মহল্লার নিচে এরকম ভাবে কুরসির নিচে এরকম ভাবে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? বসে রইলেন। মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন? মহান আল্লাহ রব্বুল আলামিন ওযু করে দুই রাকাত নামাজ আদায় করার পরে তিনার দুইটা চক্ষু বন্ধ করলেন। আসমান জমিন চন্দ্র সূর্য বেহেশত দোজখ সমস্ত জায়গায় ঘুইরা ঘুইরা দেখলেন, কোন জায়গায় হাসান বসরি নাই, হাসান বসরি নাই। অবশেষে খুঁজা দেখে মহান আল্লাহ রব্বুল আলামিন তিনার আরশ মহল্লার কাছে একটা মশা রূপ ধারণ করে বসে আছে। আল্লাহু আকবার। মা রাবিয়া বসরি বলেন, বাবা, ও আমার পীর, ও আমার ওস্তাদ, আপনি বের হন। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনার আরশ মহল্লার কাছে একটা মশার রূপ ধারণ করে আপনি বসে আছেন, আপনাকে আমি খুঁজা পাইছি, আর লুকাইয়া থাকতে হবে না।
হাসান বসরি বের হয়ে আসলেন, রাবিয়া বসরি পলায়ন করলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজি করলো, হাসান বসরি খোঁজা পায় না। হাসান বসরি বলেন, মা রাবিয়া আপনি কোন জায়গায় পালাইলেন? বের হন, বের হন, বের হন। মা রাবিয়া বের হয় না। অবশেষে হাসান বসরি বলেন, মা আমি আপনাকে খুঁজা পাইলাম না, আপনি আমার সামনে হাজির হন, আপনি আমাকে দেখা দেন, আমি আপনাকে খুঁজা পাইলাম না। মা রাবিয়া বের হলেন, বললেন, মা আপনি কোন জায়গায় লুকিয়েছিলেন? মা রাবিয়া বসরি বলেন, হুজুর আমি এমন একটি জায়গার মধ্যে লুকিয়েছিলাম, কিয়ামত পর্যন্ত খুঁজলেও আপনি আমারে খুঁজা পাইতেন না। তার কারণ হলো মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন পানি, মাটি, আগুন, হাওয়া এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক, ঠিক কি না? এরকম ভাবে আগুন, পানি, হাওয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর, এই চারটা জিনিসের কথা বেশি উল্লেখ আছে, ঠিক কিনা জোরে বলেন? ও ভাইয়েরা, বন্ধুরা, বাবার আমার, এইভাবে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনার দিকে লক্ষ্য করে বলেন, হুজুর গো, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করলেন, আমাকে আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে সৃষ্টি করার পরে যে জাতিগুলা দিয়া এরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমার বানাইলো, আগুনের বাঘ আগুনের কাছে দিয়া দিলাম, নূরের বাঘ নূরের কাছে দিয়া দিলাম, হাওয়ার বাঘ হাওয়ার কাছে দিয়া দিলাম, পানির বাঘ পানির কাছে দিয়া দিলাম, আমি রা আবিয়া এরকম ভাবে বিলীন হয়ে গেলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বস্তু দিয়ে বানাইছে সব কিছু আমি পানিরটা পানির কাছে, আগুনেরটা আগুনের কাছে, বাতাসেরটা বাতাসের কাছে দিয়ে দিছি। আপনি আমারে খুঁজা পাইতেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার যা যা বস্তু দিয়ে সৃষ্টি করছে সমস্ত বস্তুরে আমি সমস্ত জিনিসগুলা ফিরাইয়া দিছিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। তাইলে কি তারে খুঁজা পাওয়া যাইতো? এটা হলো আখিরি নবীর উম্মতের ক্ষমতা। এই পাওয়ার ক্ষমতা মহান আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীর উম্মতকে দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, বন্ধুরা, বাবার আমার, এই আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আমাদের জন্য রহমত। আপনার আমার দয়াল নবী শুধু আমাদের জন্যই রহমত নয়, নবী হলেন গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, চন্দ্র সূর্যের জন্য রহমত। আপনার আমার দয়াল নবী হইলেন দুজাহানের জন্য রহমত। দুজাহানের বাদশাহ নবী, দুজাহানের বাদশাহ নবী রহমতের বান্দার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার। আমি বলতেছিলাম মা রাবিয়া বসরির কথা। একদিন হাসান বসরি রাবিয়া বসরিকে বললেন, ও রাবিয়া, ও আমার ছাত্রী, আমি তোমাকে বিবাহ করতে চাই। জোরে বলেন, কি করতে চাই? আমি তোমাকে বিবাহ করতে চাই। মা রাবিয়া বলেন, হুজুর আমি আপনার কাছে বিবাহ বসবো, আপনি যদি আমার চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন। জোরে বলেন, কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন আমি আপনাকে করব, যদি উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার কাছে বিবাহ বসবো। অনেক সময় আছে বাজান, আপনার উস্তাদের চাইতে ছাত্র কিন্তু বড় হয়, কথা কই নয় কি হয় না? উস্তাদের চাইতে ছাত্র বড় হয়, কিন্তু উস্তাদের মান হইলো সবার উপরে, উস্তাদের মান হলো সবার উপরে। এরকম ভাবে দেখা যাইতেছে যে কিছু কিছু মাস্টার আছে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, আবার তারই ছাত্র এরকম ভাবে কলেজে মাস্টারি করে, আছে কি নাই জোরে বলেন?
আছে।
তাইলে কি তার সম্মানটা কমানো না আর বাড়ানো লাগবো? এরকম ভাবে হাসান বসরি তিনি তার ছাত্রীর কাছে প্রথমবার হাইরে গেল, ঠিক কিনা?
ঠিক।
এমন সময় বললেন, মা রাবিয়া, ও ছাত্রী, আমি তোমাকে বিবাহ করতে চাই। মা রাবিয়া বললেন, হুজুর আপনি যদি আমাকে বিবাহ করতে চান তাহলে আমার চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, যদি পারেন আপনার কাছে বিবাহ বসবো, আর যদি না পারেন তাইলে কিন্তু বসবো না। প্রশ্ন কয়টা?
চারটা।
কি কি প্রশ্ন করবেন আপনি করেন। মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম একটা প্রশ্ন করলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যখন হাসরের ময়দান ঘটাবে, হাসরের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন বিচারের পরে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, কিছু কিছু মানুষকে আল্লাহ জান্নাতে দিবে এবং কিছু কিছু মানুষকে আমার আল্লাহ জাহান্নামে দিবে। হুজুর গো, আপনি যদি বলতে পারেন মহান আল্লাহ রব্বুল আলামিন আমারে জান্নাতে দিবে না জাহান্নামে দিবে, তাইলে আমি আপনার কাছে বিবাহ বসতে রাজি আছি। কথা কইন, কি প্রশ্নটা করছে? আপনি যদি বলতে পারেন রাবেয়া তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম, তাইলে আমি বিবাহ বসতে রাজি আছি। এই প্রশ্নের উত্তর কিয়ামত পর্যন্ত কোন মানুষ দেওয়ার ক্ষমতা রাখে?
না।
এই ক্ষমতা রাখার মালিককে আল্লাহ ছাড়া জান্নাত জাহান্নামের ফয়সালা কেউ করতে পারে না।
আল্লাহ। না।
ও ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এমন সময় হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও রাবেয়া, জান্নাত এবং জাহান্নামের মালিক হইল আল্লাহ, আমি তো তোমারে এই কথা বলতে পারবো না। এক নাম্বার প্রশ্নের উত্তর নাই, কথা কইন আছে?
না।
দুই নাম্বার প্রশ্ন হুজুর আমি আপনাকে করি। কয় মা করেন। দুই নাম্বার প্রশ্ন আপনার কি? মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হুজুর গো, দুই নাম্বার প্রশ্ন হলো হাসরের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন একটা মিজানের পাল্লা হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন রাখবেন। কথা কইন, মিজানের পাল্লা হাসরের ময়দানে থাকবো কি থাকবো না? আমার আল্লাহ সূরা আর রহমানের ভিতরে বলেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কোনোদিন ওজনে কম দিও না। আমাদের দেশে অনেক ব্যবসায়ী আছে ওজনে কম দেয়, কথা কন। গরুর গোস্ত মাইফা বাড়তে নিবেন দুই কেজি, যাই দেখবেন আড়াইশো গ্রাম নাই।
এই তো
এবার ব্যবসায়ী আছে কি নাই?
আছে।
যারা ওজনে কম দেয় তারা মনে মনে ভাবতাছে আমি মনে হয় কাস্টমারের ঠকাইলাম। আসলেই না, আপনি তারে ঠকাইলেন না, আপনি নিজেরই নিজে ঠকাইলেন। এই কথা মনে মনে চিন্তা করবেন। একজনকে আপনি ঠকাইয়া মনে মনে খুশি, আসলে আপনি তারে ঠকাইয়া যতই খুশি হন আপনি খুশি না, আপনি নিজেরই নিজে ঠকাইয়া দিলেন। কেমনে ঠকাইলেন? ও ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, একটা গল্পের মধ্যে আমি দেখছি এক জায়গার মধ্যে একটা গরিব লোক ছিলেন। ওই গরিব লোকটার কয়েকটা গরু ছিল। ওই গরুগুলা তিনি লালন পালন করতেন, দুধ দুয়াইতেন, দুধ থেকে মাখন উঠাইতেন, মাখন থেকে ঘি বানাইয়া বাজারে বিক্রি করতেন, অথবা মাখনই বিক্রি করতেন, মাখন বাজারে বিক্রি করে। প্রত্যেক দিন ওই গরিব মানুষটা এক দোকানদারের কাছে মাখন বেচে। কথাটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, কাজে আসবে। এমন সময় ওই দোকানদারের মাঝে এবং গরিব লোকটার কাছে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেল। দুনিয়ার সমস্ত মানুষের মাখন ওই দোকানদার ওজন কইরা নেয়, কিন্তু ওই গরিব লোকটার মাখন কোনোদিন ওজন করে না। এটা বিশ্বাস, ঠিক কিনা? অনেক মানুষ আছে বাজারে বাগুন নিয়ে যাব, অনেক মানুষের বাগুন মাপবো, অনেকেরটা মাপবো না, ওটা মাপলে আরো বেশি হবো, মাপার দরকার নাই, খালি ডাইলা দে। আছে কি নাই? আবার অনেকের মানুষ আছে মাপবো মাইফা এরকম ভাবে দশ মিনিটের মধ্যে বিশ কেজি কম বানায় হেলাব অথবা দশ কেজি কম বানায় হেলাব, আছে কি নাই? এরকম ভাবে ওই দোকানদারের মাঝে গরিব লোকটার মাঝে একটা সম্পর্ক সৃষ্টি হইল। সমস্ত মানুষের মালগুলা দোকানদার মাইফা নেয়, কিন্তু ওই গরিব লোকটার মাখন কোনোদিন ওজন করে না। দীর্ঘদিন যখন ব্যবসার বয়স হয়ে গেল, দোকানদার মনে মনে চিন্তা করলো, এত সততার সাথে লোকটার সাথে ব্যবসা করি, কোনোদিন এই লোকটার মাখন আমি মাইফা কিনি না, আজকে লোকটার মাখন একটু মাইফা দেখি ঠিক হয় কিনা। বহুদিন পরে মাখন নিয়ে গেছে গরিব লোকটা। ওই দোকানদার কি করলেন, ওই লোকটার মাখন দাড়িপালার মধ্যে ওজন করলো। ওজন কইরা দেখে প্রত্যেকটা মাখনের দলার মধ্যে একশো গ্রাম কইরা কম আছে। কয় গ্রাম? ওই হাইরে হাই, দশ বছর ধরে লোকটার সাথে ব্যবসা করি, কোনোদিন মাইফা নেই না, আজকে একদিন মাপলাম একটার মধ্যে একশো গ্রাম নাই, দশ বছরের মধ্যে আমার জানি কি পরিমাণ ঠকানি দিছে। ওই দোকানদার লোকটা এরকম ভাবে রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হওয়ার পরে ওই লোকটাকে ডাক দেয়া বললেন, ভাই, দীর্ঘদিন যাবত আপনার সাথে ব্যবসা করি, কোনোদিন আপনার মাল আমি ওজন দিয়ে নেই না, আজকে ওজন দিয়ে দেখি প্রত্যেকটা দলার মধ্যে একশো গ্রাম কইরা কম আছে। হুজুর, আমার মাখন তো কম হওয়ার কথা না, ন্যায্য ওজন কইরা বাজারে আনি কম হবে কেনা, কম তো হওয়ার কথা না। ওই যে দেখুন একশো গ্রাম কইরা নাই। দোকানদার যখন ওজন করলো একশো গ্রাম নাই, ওই লোকটা তাকাইয়া দেখে সত্যি সত্যি একশো গ্রাম নাই। লোকটাই ভয় পেয়ে গেল, আমি তো বাজারে কম আনি নাই, তাইলে কম হইল কেমনে, কেমনে হইল? ওই দোকানদার যখন ওই গরিব লোকটার সাথে রাগান্বিত স্বরে কথা বলতেছিলেন, ধমকাইতেছিলেন, তখন ওই যুবকটা দোকানদারের দিকে দুই চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া কাঁদতে লাগলো, হুজুর গো, আমি এতই গরিব মানুষ, আমার বাড়িতে একটা দাড়ি পাল্লা আছে, কিন্তু পাথর কেনার টাকা নাই। বাড়িতে কি আছে? দাড়ি পাল্লা আছে, পাথর নাই। আমি আপনার দোকানে প্রত্যেকদিন মাখন বিক্রি করি হুজুর, মাখন বিক্রি করার পরে আপনার দোকান থেকে প্রত্যেকদিন এক কেজি কইরা চিনির টুবলা কিনা আমি বাড়িতে নিয়ে যাই। হুজুর গো, আমার বাড়িতে তো পাথর নাই, আপনার ওই চিনির টোপলাটারে আমি পাথর হিসাবে ব্যবহার করি। হুজুর গো, আমার মাখন যদি একশো গ্রাম কম হয়, আপনার চিনির মধ্যেও একশো গ্রাম কম আছে। বেজাল আমার মাখনের মধ্যে না, বেজাল আপনার চিনির মধ্যে। চিনি ওজন করুন, চিনি ওজন করে দেখা চিনির মধ্যে একশো গ্রাম করে ওই দোকানদার আগের থেকে কম দিছে। দোকানদার দুই চোখের পানি ছাইরা দেয়া কয়, আজকের থেকে আমি আর কোনোদিন ওজনে কম দিব না, কারণ আমি তোমারে ঠকাইলাম না, আমি নিজেরে নিজে ঠকাইলাম। যারা ওজনে কম দেন এরকম ভাবে মনে মনে ভাবতাছুন আমি মনে হয় একবারে জিততাছি, আসলে না, আপনি বড় ঠকা ঠকতাছুন। কারণ হাসরের ময়দানে এক টাকা অন্য মানুষের মাইরা খাওয়ার কারণে আপনার সমস্ত নেকামল হাসরের ময়দানে ওই লোকটাকে দিয়া দিতে হবে। তাহলে মানুষের টাকা মাইরা খাওয়া, মানুষের জমিনের খাতের বাতর কাইডা নিজের জমিন বাড়ানি, এক ভাই আরেক জমিনের ভাইয়ের জমি বাগে কম দিয়া নিজের বাগে বেশি নিয়া, এরকম ভাবে মানুষ হইয়া মানুষকে ঠকানো, এটা কি আমাদের জন্য ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
এই কাজটা যারা যারা করুন দয়া করে ছাইরা দিবেন। তার কারণ হইলো মরতে হবে, কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পরে এই কাজগুলা করার কারণে, মানুষকে ঠকানোর কারণে, মানুষের ক্ষেতের পাথর সাইডে নিজের জমি বাড়ানোর কারণে, ওজনে মানুষের কম দিয়া এরকম লাভবান হওয়ার কারণে হাসরের ময়দানে আপনার সমস্ত নেক আমল ওই ব্যক্তিদেরকে দিয়া দিতে হবে। তাহলে এই কাজগুলা করা যাবে না। মা রাবিয়া বসরির প্রশ্ন ছিল কয়টা?
চারটা।
চারটা। এক নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ কি আমার জান্নাতে দিব না জাহান্নামে দেব? উত্তর কি দিতে পারছে?
না।
দুই নাম্বার প্রশ্ন, হুজুর হাসরের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন যখন মিজানের পাল্লায় মানুষের নেকি বদি ওজন করবে, হুজুর আমি জানতে চাই আমার নেকের পাল্লা ভারী হবে না বদের পাল্লা ভারী হবে, যদি বলতে পারেন। কথা কইন, এটাও কি বলা যাব?
না।
নেকি বদি কম হবে না বেশি হবে, এই খবর জানে কে?
আল্লাহ।
মা রাবিয়া যখন প্রশ্ন করলেন, হাসান বসরি বলেন এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতাও আমার নাই। প্রশ্ন করছে কয়টা?
দুইটা।
দুইটা। এখন তিন নাম্বার প্রশ্ন, হুজুর গো, হাসরের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন এমন সময় একটা পুল রাখবেন, যে পুলটা হইল পুল সিরাতের ঘাট, যে পুল সিরাতের ঘাটে পার হইয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাইতে হবে। হুজুর আমি জানতে চাই, আমি কি পুল সিরাতের পুল পার হইতে পারবো না পারবো না?
কথা কোন, এটাও কি বলা যাব? হাসান বসরি কয় আমি তো এটা পাইলাম না। চার নাম্বার প্রশ্ন, হুজুর মহান আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষের আমল নামা দেবে, ডান হাতে আমল নামা হইল জান্নাতি, বাম হাতে আমল নামা পাইলে হইল জাহান্নামী। হুজুর আমি আপনার কাছে জানতে চাই, আমার আমল নামাটা মহান আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে দিবে না বাম হাতে দিবে? কই এই কথা বলার শক্তি আমার নাই। কই তাইলে আপনাকে বিবাহ করার মতো ক্ষমতাও আমার নাই। লা ইলাহা।